বাজি ফুটানোকে কেন্দ্র করে বাউান্ন বছরের এক ব্যক্তির মৃত্যু। জানা যায়, কুমিল্লার চৌদ্দগ্রাম থানাধীন চিউরা বেরাল্লা গ্রামে গত ষোলোই অক্টোবর আনুমানিক রাত দশটার সময় এলাকার কিছু বখাটেরা বাজি ফোটায়। তবে ওই রাতে ওই মুহূর্তে ইলিয়াস হোসেন আবু উপস্থিত ছিলেন। বাজি ফুটানোর বিকট শব্দে ইলিয়াস হোসেন আবু স্ট্রোক করেন। পরে তাৎক্ষণিকভাবে কুমিল্লা হসপিটালে নিলে কর্তব্যরত চিকিৎসক ইলিয়াস হোসেন আবুকে মৃত ঘোষণা করেন।
এলাকা হলাই আছে বাড়িতে হলাই আনছে।
কয়জন আইডিয়া অনুযায়ী কতজন?
কইতে না দেখিনি, রাত্রে বেলা আলাদা
মানে আপনি
কোন জায়গায়
করে
শুনছেন, দুই
ফুটাইছে এটা?
শুনছি আর
কোন জায়গায় ফুটাইছে?
একজনের নাম বলতে পারবেন?
না।
ফুটাইছে এখানে। কোথায় ফুটাইছে?
আসামি হয়েছে যেমন বলতে পারবো না।
বলছি এখানে তো ফুটাইছিল, পরে
পরে খোঁজ নিয়ে জানা যায়, তার আগেও ইলিয়াস হোসেন আবু একবার স্ট্রোক করেন, তখন বেঁচে ফিরলেও ওই রাতে বাজির বিকট শব্দে পুনরায় স্ট্রোক করে মারা যান ইলিয়াস হোসেন আবু। ইলিয়াস হোসেন আবুর আপনজন রাজিয়া বেগম এবং খুদেজা বেগম ঘটনাস্থলে উপস্থিত হন। আর এই ঘটনাকে কেন্দ্র করে পূর্বশত্রুতার জের ধরে প্রতিবেশী মোশাররফ হোসেন তার ছেলে মাহফুজ শামসুল আলমের পরিবার রাজিয়া বেগম এবং খুদেজা বেগমের উপর বর্বরতার হামলা চালায় এবং তাদের বাড়িঘর ভাঙচুর করেন এবং স্বর্ণগহনা, নগদ অর্থসহ লুটপাট করেন বলে অভিযোগ করেন খুদেজার এবং রাজিয়ার সন্তানেরা।
আবু মিয়া মারা গেছে, আমরা যতটুকু শুনছি যে বাজি মারছে, বাজি মারার কারণে এখন এটা হইছে। আর বলতেছে যে আমার মা, আমার ভাইরা, আমরা হচ্ছে নাকি তাদেরকে প্ররোচনা দিছি যে বাজি মারার জন্য। এখন যদি এখন আমি যতটুকু শুনছি যে উনি মারা গেছে এই জায়গায়, ঘটনাস্থল এই জায়গায়, তো এই জায়গায় সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা ফুটেজ দিলেই তো বোঝা যাচ্ছে। সিসি ক্যামেরা ফুটেজ টান দিলে এখানেও দেখতে পারবেন যে দুইটা মহিলারে রাস্তার ভিতরে মাইলা ফালা রাখছে, একটা লোক দাঁড়াইলো না গ্রামে।
পরে এ বিষয়ে সরাসরি ঘটনাস্থলে গেলে জানা যায়, রাজিয়া বেগম এবং খোদেজা বেগমকে দুর্বৃত্তদের হাত থেকে বাঁচাতে ট্রিপল নাইনে ফোন দেন তার ছেলে সাইফুল ইসলাম সানি। পরে চৌদ্দগ্রাম থানা থেকে পুলিশের টিম আসে, এসে রাজিয়া বেগম এবং খোদেজা বেগমকে থানায় নিয়ে যান তাদের নিরাপত্তার জন্য। পরে জানা যায়, চৌদ্দগ্রাম থানা পুলিশ তাদেরকে হেফাজতে এনে তাদের বিরুদ্ধেই হত্যা মামলা দায়ের করে আদালতে প্রেরণ করে। কুমিল্লা ক্রাইম বার্তা টিম ঘটনাস্থলে গিয়ে সিসিটিভির ফুটেজ সংগ্রহ করতে গেলে পরে দেখা যায় সিসি ক্যামেরা সচল, কিন্তু হার্ড ডিস্ক নেই।
এখান থেকে ধারণা করছে যে কেউ ষড়যন্ত্র করে তাকে মারা হয়েছে, এমনকি এখানে প্রকৃত হয়েছে সে একটা স্ট্রোক করছিল। বাজি ফুটানোর ঘটনাকে কেন্দ্র করে দেখা গেছে যে এখান থেকে আরো দুইটা আসামি, এক দুই মহিলা, এক মহিলার বয়স হচ্ছিল পঞ্চান্ন আর এক মহিলার বয়স হচ্ছে পঞ্চাশ, দুইটা মহিলাকে আটক করা হয়। তবে এই বিষয়ে আমরা যতটুকু সত্যতা বা এই দিনের ঘটনা, ষোলো তারিখের ঘটনাটা পুরো বিবরণ বা বিস্তারিত তুলে ধরার জন্য বা আমরা এটা তথ্যটা নেওয়ার জন্য চেষ্টা করছিলাম। এখানে দুই তিনটা সিসি ক্যামেরা আছে, তবে সিসি ক্যামেরা ফুটেজ নেওয়ার জন্য চেষ্টা করলে এখন আমরা চেষ্টা করছি এর ভিতরে হার্ড ডিস্ক আমরা পাইনি। তবে আমার মনে হয় যে হার্ড ডিস্কটা খুলে ফেলাইছে বা হার্ড ডিস্কটা এখান থেকে সরাই ফেলাইছে।
পরে জানতে পারি মোশাররফ ও তার ছেলে মাহফুজ হার্ড ডিস্ক সরিয়ে ফেলেছে এবং আরও জানা যায় নিহত ইলিয়াস হোসেন আবু মৃত্যুর আগ মুহূর্তে মোশাররফ হোসেনের ঘর থেকে বেরিয়ে আসেন। এ বিষয়ে নিহতের মায়ের সাথে কথা বলতে গেলে তিনি জানান, এই হত্যার সাথে রাজিয়া বেগম এবং খোদেজা বেগম জড়িত ছিল না।
যেটা সঠিক এটাই বলেন।
হ্যাঁ,
ভিডিও করে নে।
দেখাশোনা করতো না, ওনার একটা আইডিয়া অনুযায়ী বুঝতেছি ওনাকে অত্যাচার করতো ছেলে, যে আবু মারা গেছে অত্যাচার করতো। এখন বিষয় হচ্ছে উনি কিছু যদি সত্য ঘটনা বলতেও চায়, এখন বর্তমানে উনি সত্য ঘটনা বলতে পারতেছে না, কারণ উনি দায়বদ্ধ। এখন বর্তমানে হচ্ছে ওনার হাত পাও বাঁধা।
এই হত্যার সাথে জড়িত ছিল একই গ্রামের রুবেল এবং সৈকত, কিন্তু তাদেরকে আটক না করে উল্টো রাজিয়া বেগম এবং খোদেজা বেগম নামের পঞ্চান্ন বছরের দুই মহিলাকে আটক করেছে চৌদ্দগ্রাম থানা পুলিশ।
বাজি মারছিল কে কে এটা জানেন?
এটা দেখছি আসিল সৈকত আর রুবেল।
কারা আছে? শওকত, রুবেল, তাদের বাড়ি কোথায়?
রুবেল ওদিকে।
এদিকে।
এ বিষয়ে চৌদ্দগ্রাম থানার অফিসার ইনচার্জের সাথে কথা বললে তিনি জানান, প্রথম ও দ্বিতীয় আসামিকে গ্রেফতারের প্রক্রিয়ায় এবং হত্যাকাণ্ডের সঠিক তদন্ত চলছে।
আমরা পুরো তথ্য বা পুরো ঘটনাটা বিবরণটা তুলে ধরার চেষ্টা করছি যে আবু মিয়া দুর্ঘটনা হয়ে মারা গেছে গত ষোলো তারিখে রাত দশটার দিকে। তবে এখানকার স্থানীয় কিছু ব্যক্তির সাথে সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করছি বা তার মার সাথে সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করছি, তার ফ্যামিলি আছে তাদের সাথে সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করছি। তারা যতটুকু বলেছে যে এখানে শওকত আর রুবেল দুইটা ছেলে রাত দশটার সময় বাজি মাত করতে গিয়ে বাজি ধরে এই খেলাধুলার মাঝখানে দেখা গেছে যে বাজি ফুটাতে গিয়ে এই আবুর হয়তো কানে বা মাথায় কোনো একটা সাইডে লাগে, যার কারণে সে একটু হার্ট দুর্বল ছিল। দুর্বল থাকার কারণে ওনার সম্ভবত স্ট্রোক করে মারা যায়। এখন এই মৃত্যুর পুরো ঘটনাটা তুলে ধরার চেষ্টা করছি, সিসি ক্যামেরা সিসি ফুটেজের ক্যামেরাটা তুলে ধরার চেষ্টা করছি, কিন্তু আমরা সিসি ক্যামেরা ওখানে হার্ড ডিস্ক পাইনি, হার্ড ডিস্ক এখান থেকে চুরি হয়ে গেছে। বা এই বিষয়টা আমরা বর্তমানে চৌদ্দগ্রাম থানায় অফিসার ইনচার্জ তার সাথে কথা বলছি। তো মূলত বিষয় এখানে হচ্ছিল একটু জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে, যে মূলত যে জায়গা সংক্রান্ত বিষয়টা এই জায়গাটাতে মূলত এটাই যে একটা জায়গা সামান্য হয়তো কয় শতক জায়গা হবে, এই জায়গাটার ভিতরেই কবরস্থান, কবরস্থানের ভিতরে দেখেন ভাগাভাগি, এমনকি সরাসরি পিলার বা ওয়াল তুলে রেখেছে। মূলত এই জায়গা নিয়েই এই মূলত এই ঘটনাটা শত্রুতা বা কে বা কারা শত্রুতা করে মেরেছে, স্ট্রোক করে মারা গেছে, এটা সত্যতা এখনো পাওয়া যায়নি। তবে এই বিষয় নিয়ে দুটো মহিলাকে আটক করা হয়েছে, দুটো মহিলা বর্তমানে হাজতে আছে। তবে আমরা একটা কথা সবসময় বলে যাই, জায়গা, টাকা পয়সা, অর্থ সম্পত্তি পৃথিবীতে কোনো কিছু থাকবে না। তবে আমরা আগামী দিনগুলো এসব জায়গা নিয়ে, এসব কবরস্থান নিয়ে বা সামান্য এই মাটি নিয়ে কখনো কারোর সাথে বিরোধ করার প্রয়োজন মনে করব না।
Naim Ahmed, Comilla crime Barta.